মানভূমকে পশ্চিমবঙ্গ ভুক্তি আন্দোলনের অগ্রণী সৈনিক শিশির গুপ্তকে আজ স্মরণ করা হলো বাঘমুন্ডির সুইসা গ্রামে। চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে বিহারের মানভূম পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় অন্তর্ভুক্ত হয়।
সুইসা সমবায় সমিতির অফিস প্রাঙ্গণে প্রতি বছর তার স্মরণসভা আয়োজিত হয়। আজ পালিত হচ্ছে চতুর্দশ স্মরণসভা। এখনও এই মানুষটির কর্মকাণ্ড এবং অবদানের কথা তারা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে থাকেন।
খবরে পর্যন্তই। পরের আকাশবার্তা রাত সাড়ে দশটায়। নমস্কার।
ও ভাই, বেনারস দর্শনে কি বাদাম ই জীবনে, কি বাদাম ই লাবো বাগমা।
সোনার খাঁচা গোপনে। আর।